আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে, সব নিউ কালেকশন, সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন। এই ড্রেসটার হচ্ছে এই যে সমস্যা দেখেন, এখান থেকে হচ্ছে এখানে ফাঁসা থাকবে, এখানে এমব্রয়ডারি করে নিতে হবে। আর অল বডিতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, সাথে এভাবে কাজ করা থাকবে। কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকবে ফ্রেশ। এটা আছে ওড়নাটা কাতানের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট এবং কাতানের কাজ করা থাকবে। তো এটার ওই জামাতে ওইটুকু সমস্যা, এমব্রয়ডারি করে নিতে হবে, তাছাড়া কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এভাবে কাজ করা থাকবে, নিচের দিকেও কাজ থাকছে, প্রিমিয়াম কটন হবে এটা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ারটাও সেম। এটা আছে ওড়নাটা, এটা কোথাও সমস্যা পাইনি, সম্পূর্ণটা প্রিমিয়াম কটনের মধ্যে হবে, প্রাইস থাকছে 800। এইটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা নিচের দিকে কাজ, গলাতে কাজ, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করে, এটার কোথাও জায়গায় সমস্যা পাইনি, প্রাইস থাকছে 950। এটা দেখেন পাকিস্তানি একটা লোনের মধ্যে থাকছে, প্রিমিয়াম কটন, সরি এটা পাকিস্তানি না, ইন্ডিয়ান লোন, এটা ইন্ডিয়ান লোনের মধ্যে হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এই যে ওড়নাটা হচ্ছে বোম্বাই সিল্কের, এটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, এটার কোথাও সমস্যা পায়নি, প্রাইস থাকছে মাত্র 950। এটা হচ্ছে দেখেন আরেকটা লোনের মধ্যে প্রিমিয়াম কটন হবে, পুরোটাতে এভাবে ডিজিটাল প্রিন্ট করা, ব্যাক পার্ট এবং হাতার কাপড়, স্যালোয়ার থাকবে সেম, ওড়না থাকবে নামাজি ওড়না, এটা ইনটেক হবে, প্রাইস থাকছে মাত্র 750। এটা আছে সাদা ভারের একটা ড্রেস, এভাবে কাজ করা থাকবে পুরো ড্রেসটাতে, এটা নিচের দিকের কাজ, এটা ব্যাক পার্ট, স্যালোয়ারটা থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, এটার ওড়নাতে সমস্যা আছে, দেখেন এই যে ওড়নাতে একটু সমস্যা আছে, প্রাইস পাচ্ছেন মাত্র 800 টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে আরেকটা ড্রেস দেখেন, এটা এত সুন্দর, পুরো ড্রেসটাতে কাজ। এটা ব্যাক পার্ট হবে, ব্যাক পার্ট সরি সামনের পার্ট, ব্যাক পার্ট সব জায়গায় কাজ থাকবে। এই যে ব্যাক পার্টেও কাজ থাকবে। আর এইটা হবে হাতার কাপড়, হ্যাঁ কিন্তু হাতার কাপড়ে এই যে দেখেন এই ছেঁড়া আছে, কিন্তু এটা শর্ট হাতা বানিয়ে নিতে হবে সিস্টেম করে, ঠিক আছে? এটা বুঝে শুনে অর্ডার করবেন, না বুঝে শুনে কিন্তু কেউ অর্ডার করেন না। সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়না, পুরো ওড়নাতে কাজ, প্রাইস থাকতেছে মাত্র 900 টাকা। এটা হচ্ছে দেখেন লোনের মধ্যে আরেকটা ড্রেস, এটার গলাতে এভাবে প্যাসেজ করা থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা ব্যাক পার্ট আছে, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, নামাজ ওড়না, প্রিমিয়াম কটন হবে। এটা সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে 750।
এটা হচ্ছে বোম্বাইয়ের একটা কালেকশন, সিল্ক কাপড় হবে, কাপড়টা কিন্তু মোটা হবে। হ্যাঁ, শীতের ভিতর পরে বেশি আরামদায়ক হবে এটা। যারা এই ধরনের কাপড় পরতে পারেন তারা নেবেন।
করতে পারেন দেখা গেছে।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যে উল্টো পাশ দেখলে বোঝা যায় কাপড়টা মোটা। হ্যাঁ, এটা সিল্ক হবে, Bombay cotton, sorry Bombay silk. এটা ব্যাক পার্ট, হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ, এটা ওড়নাটা হবে কন্ট্রাস্ট, কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে একটা ড্রেস। পুরো ড্রেসটা দেখেন কতটা সুন্দর করে কাজ করে, এত সফট একটা জর্জেট কাপড়, এটা শরীরের সাথে একদম লেগে থাকবে। ব্যাক পার্ট এবং হাতার কাপড়। এটা কিন্তু 4 পিস হবে। হ্যাঁ, এটা 4 পিস হবে। দেখেন এটা আছে ওড়নাটা শিপনের মধ্যে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, একদম সফট শিপনের মধ্যে হবে। প্রাইস থাকতেছে মাত্র 1300 টাকা, একদম ইনটেক হবে। প্রাইস থাকছে মাত্র 1300। অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।